এই মানুষগুলোর কাছ থেকে আপনি কি কি নেবেন? পরিমণি, পরিমণি আপনার মেজো বোন না?
সৌন্দর্য। মেজো বোন।
মানুষ বলে যে আপনি যাকেই বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে। বারিশা হক একটা ইন্টারভিউতে বলেছিল আপনি তাকে রিকোয়েস্ট করতেন যে প্লিজ শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো।
বারিশা হকের যদি সুযোগ থাকে শাকিব খানের সাথে কাজ করার, হান্ড্রেড পার্সেন্ট যেন করে।
Bubly,
No comments.
এমন কখনো হয়েছে যে ভক্তরা বলেছে যে আপনি বলিউড বা তামিল উমুক সেলিব্রিটির মতো দেখতে?
মেকআপ ছাড়া হলে তামান্না ভাটিয়া বলে, তারপর মাঝে মাঝে একটু শুকায় বেশি গেলে বলে কিয়ারা আদবানি মনে হচ্ছে, আবার মাঝে মাঝে এয়ারপোর্টে বলে সারা আলী খানের মতো লাগছে। করে দিতে পারি।
শাহরুখ খান নিশ্চয়ই রাগ করবেন আপনার সাথে।
শাহরুখ খান যদি হয় তাহলে এরকম, এ অঞ্জলি ক্যা মুঝসে শাদি করোগি?
ও ওয়াও! যদি নতুন করে আবার জীবন শুরু করার সুযোগ থাকতো তাহলে অপু বিশ্বাস কোন কাজটা করতেন না? Hello and welcome to the Star Diary. আজকে আমাদের সেটে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যিনি কাজের মাধ্যমে যেমন সবসময় আলোচনায় থাকেন, তেমনি তার জনপ্রিয়তাও সবসময় ওনাকে আলোচনার তুঙ্গে রাখে। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় Dhallywood queen Apu Biswas. Welcome to the show.
তো ভালো, কেমন আছেন?
আমি তো বেশ ভালো আছি। আচ্ছা, তো আপনার কি ইচ্ছে আছে শাকিব খানের সাথে নতুনভাবে আবার সিনেমায় আসা?
হ্যাঁ, অবশ্যই আছে। এত বড় মানুষ এখন হয়ে গেছেন। আমি যদিও অনেক সিনেমা তার সাথে করেছি, তারপরেও অবশ্যই আমার ইচ্ছে আছে।
সেই ইচ্ছাটা কি প্রকাশ করেছেন শাকিব খানকে? বলেননি চলো আমরা আবার একটা সিনেমা করি?
আসলে মানে বাচ্চা মন মতো প্রশ্ন না, তাকে প্রকাশ কি করব, এটা আসলে দেখা যাক।
দেখা যাক। আচ্ছা ঠিক আছে। গৌতম সাহার সাথে আপনার একটা দূরত্ব সৃষ্টি হয়েছে এবং রিসেন্টলি আমরা দেখেছি যে গৌতম সাহা সবসময় তো আসলে আপনার সাথেই থাকতেন একটা সময়, এবং তিনি কান্নাও করেছেন যে অপু বিশ্বাসকে আসলে খুব মিস করেন উনি এবং ওনার শুরুটা আসলে আপনার হাত ধরেই। আপনার কি কোনো বার্তা আছে বা এই দূরত্বটার কারণটা কি আসলে?
দাদার আমি বেশ কিছু ফুটেজ দেখেছি, বা লাস্ট কিছুদিন দেখিনি। তো আমার আসলে একটি কথাই বলা থাকবে, উনি আমার দাদা, আমি ওনাকে সম্মান করি। আমার মা বেঁচে থাকতে ধর্মীয় কাজগুলোতে আমার মাকে অনেক সাপোর্ট করতেন, আর সে জায়গা থেকে ওনাকে আমি একটা পরিবারের মানুষই মনে করি এবং সেটাই উনি আছে, থাকবে চিরজীবন।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করতে দেখবো আপনাদেরকে?
কাজ তো আসলে আপু এটা আমার চাওয়ার কিছু নয়।
দূরত্বটা কেন?
দূরত্ব কোথায়, আমি তো তার জন্য ভালো কিছুই শুভকামনা করি। এখন যেটা হয়েছে যে কাজ এক একটা ক্লায়েন্ট বলতে পারেন, তারা যাকে পছন্দ করেন, যার সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটাই তো হবে।
বারিশা হক একটা ইন্টারভিউতে, আমার সাথে একটা ইন্টারভিউতে বলেছিল যে অপু বিশ্বাস দিদি আমাকে সবসময় বলতেন যে শাকিব খানের সাথে যেন একটা সিনেমা করতে, আপনি তাকে রিকোয়েস্ট করতেন যে প্লিজ শাকিব খানের সাথে একটা সিনেমা করো, সিনেমা করো, এরকম কিছু। তো এই বিষয়টা কি আসলেই আপনি বলতেন কিনা?
হ্যাঁ, আমি এখনো বলি যে উনি এত বড় মাপের একজন অভিনেতা, ওনার সাথে যে কোনো নায়ক নায়িকা কাজ করলে কতটা কাভারেজ পায়। আমি এখনো বলবো যে বারিশা হকের যদি সুযোগ থাকে শাকিব খানের সাথে কাজ করার, হান্ড্রেড পার্সেন্ট যেন করে অ্যান্ড লুফে নেয়।
কেমন হবে যদি বারিশা হক আর শাকিব খানের সিনেমা বের হয়?
খুবই ভালো হবে, কারণ ওর তো একটা ভালো ফ্যান বেজ আছে, সো ডেফিনেটলি ভালো হবে।
আচ্ছা, এবার একটু জানান যে বারিশা হকের সাথে দূরত্বটা কেন?
কারোর সাথে আমার দূরত্ব না।
তাহলে কাজ কেন পাচ্ছে?
কাজ আসলে এটা ক্লায়েন্ট ডিমান্ড, ক্লায়েন্ট ডিমান্ড বিধায় এটা।
আচ্ছা,
আজকে আমি যেমন বেশ কয়েকজনের সাথে উপস্থাপনায় কাজ করেছি, আপনি উপস্থাপিকা, এখন নিশ্চয়ই এই প্রশ্নটা আমি আপনাকে করতে পারি না যে আজকে আপনি কেন আর দুজন কেন উপস্থাপিকা আসছে না, সো ডিমান্ডেড।
বাহ, your so smart. আচ্ছা, তারপরেও আপনাকে নিয়ে যে নানান সময়ে নানান ধরনের কথা ওঠে, তার মধ্যে
একটা কথা হচ্ছে, আপনার সম্প্রতি একটা জাজ হয়ে গিয়েছিলেন, সেখানে আপনার ইংরেজি নিয়েও ট্রোল করা হয়েছে, এই বিষয়টা নিয়ে কি কিছু বলতে চান?
হ্যাঁ, এটা নিয়ে বলতে চাই সেটি হচ্ছে যে ওখানে প্রতিযোগী ছিলেন, উনি আসলে একেবারেই বাংলা পারেন না। তো আমরা তো বাংলা ভাষাভাষীর মানুষ, তো আমার মনে হয় যে মডেল হিসেবে বা অভিনেতা অভিনেত্রী হিসেবে এটাও কিন্তু একটা জানার বিষয়।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে উনি কোনোভাবেই পারেন না এবং বলতেও এটা হচ্ছে পারছিলেন না। আর আমাকে নিয়ে ট্রোল করার তো কিছু নেই, আমি বাংলাদেশের নায়িকা, আমার ভাষা বাংলায়। আমি হলিউডে কাজ করতে চাইনি যে আমার ইংলিশ জানাটা বা বোঝানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যেহেতু একজন ওইখানে যে মডেল হতে চান, বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান, সে নাকি বাংলায় জানেন না, এটা ইম্পর্টেন্ট।
না এটা তো অবশ্যই, আসলে বাংলা যদি আমরা না জানতাম তাহলে একটা লজ্জার বিষয় হতো, তাই না?
এক্স্যাক্টলি।
শাকিব খান এবং ইধিকা পাল নাকি শাকিব খান এবং সাবিলা নূর, কোন জুটিটা আপনার পছন্দ?
দুটোই সুন্দর, দু রকমের।
যে কোনো একটাকে একটা জুটি যদি বাছাই করতে পারে।
খুবই মুশকিল এই কারণে, কারণ দুইজনই সুপারহিট সিনেমা দিয়েছে, আমি কেউ নই যে তাদেরকে জাজমেন্ট করবো, সো ডেফিনেটলি দুজনই পারফেক্ট।
আচ্ছা, অপুর নাকি একটা কস্টিউমের ঘর আছে আলাদা, এটা কি সত্যি?
আগে ছিল, এখন আর নেই, এটা এখন খেলনা ঘর হয়ে গেছে। কারণ আমার একটা ফুল কাভার হয়ে গেছে, পুরো যত পৃথিবীর শ্রেষ্ঠ গাড়ি আছে ছোট ছোট সব গাড়িতে ভরে গেছে।
যে জয়ের? ওকে, কত হাজার আছে?
অনেকগুলো। আমি তো বস্তা ইয়ে করে করে আমার আশেপাশে যারা থাকেন তাদেরকে আমি দিয়ে দিই অন্যান্য বাচ্চাদেরকে খেলার জন্য।
আচ্ছা, আপনার পাগলা ভক্তের কোনো মজার কাহিনী আছে?
অনেক আছে, আমি শেয়ারও করেছি। আমি বলেছিলাম মনে হচ্ছে কক্সবাজারে একদম হাত কেটে দিয়েছিল। পাগলামি এমন ছিল যে আমি শাকিব খানের সাথেও আমি শর্ট দিতে পারবো না।
আচ্ছা, শুটিং চলাকালীন।
এরকম, হ্যাঁ, এরকম ছিল। তারপরে আরেকজন ছিল যে সে সুপারি বিজনেস করতেন, আমাকে বিয়ে করতে এসেছে, মানে বিয়ে করেই নিয়ে যাবে। পরে ওনাকে বুঝালাম যে অবশ্যই বিয়ে করবো, কেন করবো না আমি, কিন্তু তুমি যে সুপারি বিজনেস করছো এটাকে বড় কিছু করো আর একটু আর্ন করো, যাতে আমাকে তুমি প্রেজেন্ট করতে পারো, ওইভাবে করো। তো পরে এক দুই বছর পর আমার মনেও নেই, আবার কক্সবাজার শুটিং এ গিয়েছি, তারপর উনি আমাকে নোটিস করে দিয়েছেন এবং তখন উনি বিয়ে করেছেন, বলছেন ম্যাডাম আপনার আমি অনেক বড় ফ্যান, কিন্তু আপনাকে আমি কথা দিয়েছি আমি ব্যবসা বড় করছি। <chuckles>
আচ্ছা, শাকিব খানকে যে অনেকে সাকিব আল হাসানের সাথে মিলিয়ে শাকিব খান বলে, এটা আপনার কেমন লাগে?
মজা লাগে নামের ইয়ে, যেমন আমাকে ছোটবেলায় আমার নাম যেহেতু কপু, অপু তো বেসিক্যালি ছেলেদের নাম হয়, তো আমার কাকা বা আমার বাবার বন্ধুরা অনেক সময় বলতো যে, বাবাকে বলতো যে বাবার ছোট ছেলে, আর কাকাকে বলতো তার ভাতিজা, এরকম। তো এটা ছোটবেলা থেকে আমি অভ্যস্ত যে নামের কনফ্লিক্ট হতে পারে।
আচ্ছা, আপনি হচ্ছে জয়ের মা। এখন জয় চৌধুরীর সাথেও কাজ করেছেন, আবার শাহরিয়ার নাজিম জয়ের সাথেও তো আপনার বিভিন্ন কাজ হয়েছে। তো সেক্ষেত্রে এমন হয়েছে কখনো জয়কে নিয়ে গেছেন, এক জয়কে ডাকলেন আরেক জয় দৌড়ে চলে আসলো?
খুব একটা শুটিং সেটে আমি ওকে নিয়ে যাই না, আহ, দুবার নিয়ে গিয়েছিলাম, কিন্তু যখন আমি ওকে নিয়ে যাই তখন মানে আমি তো পেছনে থাকি, তখন ওকে নিয়ে ব্যস্ততা থাকে, তো যার কারণে নাম ডাকার কনফ্লিক্টটা তৈরি হয় নাই, কারণ ওকে নিয়ে ব্যস্ত তো।
কিন্তু জয় চৌধুরী কিন্তু একটা শোতে বলেছে এরকম, আহ, আপনি জয় জয় কোথায় জয় কোথায় বলতেছেন, তারপরে নাকি সে চলে আসে, বলছে তোমাকে তো না, জয়কে ডাকছি।
এটা ওভার the ফোনে ছিল।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে হয় না যে আমি তো একটু ক্যামেরা মেনটেন করি আমার ছেলের ক্ষেত্রে, তো আমি ওখানেই বলছিলাম, তো পাশে থেকে সে চলে আসছিল জয়।
আপনি যার সাথে কাজ করেন তার সাথে প্রেমের গুঞ্জন ছড়ায় কেন? জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী।
নায়িকা যে নায়িকা যে নায়িকার কারণে এটা ছড়াই, আমি তো আর মডেল না।
হুম, আচ্ছা। মায়াবী গান গেয়েছেন হচ্ছেন কোনাল, এবং তাকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ননদিনী। তারপর শুধু তাই না, আমরা বিভিন্ন সময় দেখেছি পরিমণি হচ্ছে আপনার মেঝ বোন, সেজ বোন হচ্ছে তমা মির্জা, পূজা দিঘি, কততম বোন তাহলে হয়?
আহ, সেজের পরে যা আছে ছোট <laughs> সবাই।
এই যে মিডিয়াতে এত আত্মীয় স্বজন, কতজন বোন আছে আপনার বলেন তো?
অবশ্যই মিডিয়াতে যে নায়িকারা কাজ করে তারা সকলেই আমার বোনের মতো, অনেক আদরের। আর কোনালকে অনেক ভালোবাসেন আহ, শাকিব খান, তো অবশ্যই আমার সে জায়গা থেকে সে বোন না, অবশ্যই আমি যে ননদিনী বলেছি।
আচ্ছা, ননদিনী কয়জন, দেবর কয়জন আর বোন কয়জন?
ও অসংখ্য, আর <laughs> ওই যে নায়করা সবাই,
দেবর কারা? ও মানে যে জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী, এরা হচ্ছে দেবর, এনারা দেবর।
সবাই দেবর আমার, হ্যাঁ
আচ্ছা, আর কে কে আছেন? আহ, শরীফুল রাজ, আরিফিন শুভ,
সবাই, আরিফিন শুভ, সিয়াম,
আর ননদিনীর মধ্যে কোনাল আপু খালি একাই?
না সবাই, কিন্তু যেহেতু কোনালের সাথে আহ, একদম ফ্যামিলি বন্ডিং তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, মানুষ বলে যে আপনি যাকে বিশ্বাস করে বোন বানান তিনি নাকি আপনার বুকে ছুরি মারে, এটা কতটুকু সত্য?
মানুষ বলেছে,
মানে আপনার ভক্তরা বলে না।
আমি তো বলিনি, তাহলে আমি জানি না।
এরকম হয়েছে কখনো কাউকে খুব ভালোবাসলেন কিন্তু আপনার বুকে ছুরি মেরেছে
না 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 না, একদমই না,
বা আপনার সাথে বিট্রে করেছে?
না না।
ওকে, সরকারি অনুদান একটা সিনেমা করেছেন আপনি, লাল শাড়ি, যেটা আপনার নিজস্ব প্রযোজনায়।
লাল শাড়ি।
এখন জাতি জানতে চায় যে আপনাকে যারা অপু বিশ্বাস বানিয়েছেন, অনেক ডিরেক্টররা কিন্তু আছেন, পরিচালকরা আছেন, তাদেরকে না নিয়ে আপনি কেন আসলে অন্য নতুন পরিচালককে নিয়ে কাজ করলেন?
হুম হুম। আমি আসলে যাদের হাত ধরে ইন্ডাস্ট্রিতে এসেছি তারা তো, আমি যখন লাল শাড়িটা করেছি তখন অনেকেই নেই, তো ওই জায়গা থেকে আমি তো তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আর যারাও বা আছেন তারা আসলে আহ, একটা অনুদানের সিনেমার পেছনে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম মানে আমি শুধু কাজের পরিশ্রমটা বলিনি, আহ, এখানে অফিসিয়াল অনেক ব্যাপার থাকে, পেপারস ওয়ার্ক থাকে, অনেকবার যাতায়াতের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো সেই জায়গা থেকে আসলে আহ, আমি তাদেরকে ছোট করে বলতে চাই না, সে সুযোগটা হয়ে ওঠেনি আমার, কারণ আমি যারা কাজ করছেন তারা ওই প্রস্তুতিটাতে নেই যে যতটুকু এফোর্ট দেওয়া দরকার। ওনার ওনাদেরকে ওই এফোর্টের জায়গাটা থেকে আমার মনে হয়েছে যে নতুন কেউ সেই সাপোর্টটা দিতে পারবে, এফোর্টটা দিতে পারবে। তাই
আপনার এবং শাকিব খানের যে সিনেমাগুলো আমরা দেখেছি খুব ভালো স্ট্যান্ডার্ড সিনেমা বা বলা যায় ব্যবসা সফল সিনেমা, কিন্তু অনেকে বলছেন লাল শাড়িটা নাকি ওই রকম আসলে আপ টু the mark হয়নি বা বিলো the mark এরকম হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি এই ব্যাপারটা একটু বিশ্লেষণ করতে চান, কেন এরকম হলো?
কাজেরই তো ভালো মন্দ থাকে, হয়তো খারাপ হয়েছে তাই সবাই বলছে, বাট আমি যেহেতু বানিয়েছি আমার কাছে তো ভালো লেগেছে।
আচ্ছা, একজন দর্শক হিসেবে বুবলি তো মিডিয়াতে কাজ করছে, চিত্রলেখা বুবলি, তাকে আপনি কি বলবেন, তিনি কেমন কাজ করছে বা তার কাজগুলোকে আপনার দেখা হয়, কোন কাজটা আপনার ভালো লাগে?
নো কমেন্টস।
আচ্ছা, ঠিক আছে। ট্র্যাক মুভিটা বের হয়েছে, এটা জয় চৌধুরীর সাথে, যে মুভিটা আসলে কোনো সিনেমা হলে কিন্তু মুক্তি পায়নি আমি যদি ভুল না করে থাকি।
হুম।
এটা কি সিনেমা পেল না, হল কেন পেল না, এটা কি কোনো সিন্ডিকেটের শিকার হয়েছেন আপনারা?
আমার কাছে দুটো অপশন মনে হয়েছে, সিন্ডিকেট হলেও হতে পারে, আর পাশাপাশি আমার যেমন অনেক সময় ধরে অনেকেই প্রশ্ন করে যে আপনি সিনেমা করছেন না কেন, আসলে এখন কাজের মানটার দিকেই ফোকাস করছি। তা আমার মনে হয় এই কথার মধ্যেই ওইটার অ্যান্সারটা পেয়ে গেছে সকলে, কিছুটা আমার মনে হয়।
মানে মানটা ঠিক ছিল না বলে সিনেমা হলে ছাড়েননি? ওকে, আমার এটাই পরের প্রশ্ন ছিল।
আমার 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 হয়তো বা জাজমেন্টটা বা আমার বাছাইটা প্রপার ছিল না।
ওকে, এবং অনেকে কিন্তু এটা বলেছে যে অনেকটা নাটকের ফিল পেয়েছে ট্র্যাপ মুভিতে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
হুম হুম হুম। হ্যাঁ ঠিক, আমি যেহেতু একদম ফুল ফেসের হিরোইন, মানে বড় পর্দার মানুষ, তো ওই জায়গা থেকে আমি আসলে যেহেতু আমার কাজ, আমি ডিরেক্টলি তো অবশ্যই মানে মন্দ কিছু বলবো না, বাট আমার কাছে এখন মনে হয় যে এখন ভালো কাজ করলেই করব, মানে জায়গাটাই দেখবো, সংখ্যা তো অনেক হয়েছে।
শাকিব খান ছাড়া অপু বিশ্বাসের কোন সিনেমাটা হিট হবে ভবিষ্যতে, বা এরকম কোনো পরিকল্পনা কি আছে?
এখন তো কাজের জায়গাটা অনেক বেশি মানে কমে গেছে। Not only আমি, যারা একদম, আমার তো এখন মনে হয় যে কাজ থেকে বিরত নেওয়া উচিত, তাও আমি করে যাচ্ছি।
এখন বিরতি নেওয়া উচিত মনে করছেন?
হ্যাঁ, এই কারণে, কারণ হচ্ছে একটা আর্টিস্ট, অনেকেই যেমন আছে যে মাস্টার্স পাশ করে একটা বয়স মানে থার্টির পরে এসে সিনেমায় নায়িকা হচ্ছে। অনেকেই আছে যে চোদ্দ বছর বয়সে, যেমন আমি হয়েছি চোদ্দ বছর বয়সে বা পনেরো বছর বয়সে নায়িকা, পূজা চেরি হয়েছে চোদ্দ বছরের নায়িকা। তো এই মানুষগুলো তিরিশ বছরের মধ্যে তো নিশ্চয়ই পঞ্চাশটা কাজ করে ফেলেছে, সো পাবলিক বেশি দেখে ফেলেছে। আর একটা আর্টিস্ট থার্টি বছর বয়সে এসেছে সিনেমায় নায়িকা হতে, তো তার তো প্রথম সিনেমা দেখছে না, তাকে বলা হচ্ছে আপনার তো কেরিয়ার শুরু। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমি এখনো কাজ করে যাচ্ছি বা কাজ করছি।
বাহ, চমৎকার। একদম শেষের দিকে আপনি শুরুতেই বলছিলেন যে আপনি খুব সুন্দর একটা আউটফিট পরেছেন। আমি সাধারণত প্ল্যানিং ছিল না যে জিজ্ঞেস করব, কিন্তু যেহেতু বলেছেন তাই একটু জানতে ইচ্ছে করছে আসলে অপু বিশ্বাস কি ধরনের আউটফিট পরে।
হ্যাঁ,
এটা কি আসলে আপনি ব্র্যান্ড প্রমোশনের জন্য পেয়েছেন নাকি নিজে বানিয়েছেন নিজের জন্য?
আমি পরে এসেছি, সুন্দর লাগছে, এটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
আচ্ছা, স্পন্সর নাকি কি আমরা জানতে পারবো না?
এই ওয়ার্ডগুলোর সাথে যেতে চাই না,
খুবই সুন্দর, কিন্তু এটা কি নিজস্ব ডিজাইন?
এই কথাও বলতে চাই না।
ওকে ওকে।
আর অপু বিশ্বাস কিছু একটা পড়েছে, ভালো লেগেছে, এটাতেই থাকতে চাই।
অপু বিশ্বাসের নিজস্ব কোনো ব্র্যান্ড হবে না যে কাপড় বা কোনো কিছুর?
আমার পার্লারের নামটা হচ্ছে signature A B beauty parlour by boutique. এই নামটা রেখেছি, যদি ভবিষ্যতে মনে হয় সুযোগ হয়ে ওঠে তাহলে হয়তো ওই বুটিকটা নিয়েও কাজ করব।
আর জেন্টস পার্লারটার কি অবস্থা? নতুন করে তো দিলেন পুরো ধুমধাড়াক্কা, কিন্তু এখনো তো মনে হয় ওপেনিং করেননি।
না, ওপেনিং হয়নি এবং এটা।